আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আসলে বেশ কয়েকদিন থেকে আমি কোনো উপকারী ভিডিও বানাইতে পারতেছিলাম না, তো এই জন্য ভাবলাম যে আসলে কি করা যায়, এবং আমি বেশ চাপের মধ্যে ছিলাম, যার কারণে আমি তোমাদের জন্য লাইভ ক্লাসগুলা এবং এই যে গাইডলাইনমূলক ভিডিও কোনো কিছুই দিতে পারতেছিলাম না। হ্যাঁ, তো আমাদের মোটামুটি একটু প্রেশার কমে গেছে এবং আমি নিয়মিত এখন তোমাদের জন্য এই ধরনের লাইভ ক্লাস যেগুলো আমি নিচ্ছিলাম এবং বিভিন্ন ধরনের গাইডলাইনমূলক ভিডিও যেগুলো, সেগুলো আমি তোমাদের দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, তো তোমরা আসলে আমার উপর একটু বিরক্ত হয়তো বা, কারণ হ্যাঁ কয়েকদিন থেকে তোমরা জাস্ট আমাদের অ্যাডের ভিডিও দেখতেছো। লাস্ট দুইটা ভিডিও এক সপ্তাহের মধ্যে আমি দিছি, একটা হচ্ছে লাইভ ক্লাস আর একটা এক্সাম ব্যাচ। হ্যাঁ, আসলে এগুলা পারপাস আলাদা ছিল, এগুলো আমাদের ওয়েবসাইটে তোমাদের ইন্ট্রো ভিডিও দেখানোর জন্য এগুলা বানানো লাগছে, তো যার কারণে আমি ওগুলা খুবই কষ্ট করে হইলেও ওগুলা করে ফেলছি। হ্যাঁ, তো যাই হোক না কেন, তো আমি ভাবতেছিলাম যে তোমাদের জন্য আসলে কি করা যায়। হ্যাঁ, তো তারই ধারাবাহিকতায় বা সেই চিন্তা থেকে মনে হইলো যে আমি আমার বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয়কে নিয়ে তোমাদের সাথে যদি কথা বলি তাইলে মনে হয় বেশি ভালো হয়। তো আজকের এই ভিডিওতে তোমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটা হইলো তোমাদের মানবিকের ইউনিট বা আর্টসের ইউনিট, এই ইউনিট নিয়ে কথাবার্তা বলবো। এখানে কিভাবে প্রশ্ন আসে, কি কি পড়তে হবে, এখানে লিখিত এবং এমসিকিউ এর পরীক্ষার জন্য তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, ফুল কনসেপ্টটা তোমরা পাবা। বাই the way, তোমরা যারা আমাকে চেনো না বা নতুন করে চেনো, আমি নর্মালি খুব কম ভিডিওগুলোতে বলি যে আমি কোথায় পড়াশোনা করি, কি করি। তো এইটা হয়তো বা আমি লাস্ট বার এবং এই সিজনে প্রথমবারের মতোই বলতেছি, আর হয়তো বা বলবো না। সেটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আমি এখন চতুর্থ বর্ষে পড়াশোনা করতেছি। হ্যাঁ, তো যাই হোক না কেন, আমার ব্যক্তিগত লাইফ সম্পর্কে তোমাদের না জানলেও হবে, তোমরা জাস্ট যে পারপাসে আসছো সেই পারপাসটা তোমাদের ফিল আপ হইলেই তোমরা হ্যাপি থাকার কথা। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে সম্পর্কে জানবো এবং সি ইউনিটে তোমরা একটা ক্লিয়ার ধারণা পাবা, কারণ এইখানে তোমাদের ক্লিয়ার ধারণাও দরকার। হ্যাঁ, কারণ নতুন প্যাটার্নে নতুন স্টাইলে এই জায়গাতে প্রশ্ন হচ্ছে, এজন্য তোমাদের এই বিষয়গুলোকে খুব ভালোভাবে জানা উচিত। তো দেখো, এইখানে তোমাদের দুইটা স্টাইলে পরীক্ষা হয়, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হইলো লিখিত। হ্যাঁ, তো এমসিকিউ এর মধ্যে তোমাদের 60 নম্বর বরাদ্দ থাকে এবং 40 নম্বর বরাদ্দ থাকে লিখিত অংশের মধ্যে। তো আমরা এই জিনিসগুলো সুন্দর করে বিস্তারিত জানবো। দেখো, এখানে এমসিকিউ এর যে 60 নম্বর থাকে, এইটার জন্য তোমরা পরীক্ষাতে 45 মিনিট সময় পাবা। হ্যাঁ, তো নর্মালি কিন্তু টাইমগুলো একটু তুলনামূলক বেশি দেওয়া হয়। তোমরা যখন 60 মিনিটে 100টা এমসিকিউ দাও বা অন্যান্য জায়গায় দেখবা লিখিত এমসিকিউ থাকলে 1 ঘন্টায় পরীক্ষা শেষ, কিন্তু এইখানে টাইমটা একটু বেশি। দেখো, সেই তুলনায় এই যে লিখিত অংশের মধ্যে তোমরা 45 মিনিট টাইম পাবা। ওকে, তার মানে টোটাল দেখো 1.5 ঘন্টা সময় পাচ্ছ 100 মার্কের অ্যান্সার করার জন্য। তো তোমরা বুঝে গেলা তোমাদের এমসিকিউ এবং লিখিত এই দুই স্টাইলে তোমাদের পরীক্ষা হবে। এখন আমরা মার্ক ডিস্ট্রিবিউশন গুলা দেখবো যে এমসিকিউ এর জন্য তোমরা কি কি সাবজেক্ট এবং কত মার্কের প্রশ্ন পাবা, এই জিনিসগুলা দেখবো। লিখিতর ক্ষেত্রেও সেম জিনিসগুলা দেখবো। তো প্রথমে দেখো, আমরা যদি এমসিকিউ অংশতে আসি, যে এমসিকিউ এর বিষয় এবং মার্কের বন্টনটা কিভাবে হয় এটা যদি আমরা একটু দেখি।
দেখো এই জায়গাতে তোমাদের বাংলা থেকে 1 নম্বর সাবজেক্ট, এর থেকে টোটাল তোমাদের 10টা কোশ্চেন থাকে। বাংলা বলতে বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, বাংলা বিরচন অংশ, সবকিছু মেলায়। হ্যাঁ, ইংরেজি থেকে দেখো এখানে তোমাদের 20টা প্রশ্ন 20 মার্কের থাকে। হ্যাঁ, তারপরে জিকে তে সব থেকে বেশি প্রশ্ন থাকে এমসিকিউ অংশে, এখানে 30টা প্রশ্ন 30 নম্বরের থাকে। তো এই টোটাল তোমাদের 60 নম্বর সুন্দরভাবে বন্টন করা হয় এবং এখানে 60টা প্রশ্নে 60 নম্বর থাকে। প্রত্যেকটা প্রশ্ন কারেক্ট হইলে 1 নম্বর পাবা, আর প্রতিটা প্রশ্ন ভুল গেলে নর্মালি সব জায়গার মতো 0.25 করে কাটা যাবে বা -0.25 তুমি নেগেটিভ মার্কিং খাবা। ওকে, এবং এইটার জন্য টোটাল তোমাদের 45 মিনিট টাইম থাকবে। তার মানে 45 মিনিট তোমার প্রথমে এমসিকিউ এর সেগমেন্টটা কমপ্লিট হবে। ওকে, এরপরে আমরা যদি লিখিত অংশে যাই, যে লিখিত অংশে আসলে কিভাবে প্রশ্ন আসে বা লিখিত অংশের মানে প্রশ্নগুলা তোমরা কিভাবে লিখিতের জন্য প্রিপারেশন নিবা। তো নর্মালি দেখো এই জায়গাতে বাংলা এবং ইংরেজি এই দুইটা ভাগে প্রশ্ন করা হয়। তো তোমরা একটা জিনিস এমসিকিউ থেকে খেয়াল করলে বুঝতে পারবা যে এটার জন্য কিন্তু আলাদা কোনো প্রিপারেশন নিতে হয় না। তুমি যদি ঢাবির প্রিপারেশন নাও, জাহাঙ্গীরনগরের নাও, মানে তুমি ফার্স্ট টাইম সেকেন্ড টাইমে যেখানেই বাংলা ইংরেজি জিকে যেভাবে পড়বা এইখানে পড়লেও মানে ওই জিনিসটাই তোমার এইখানেও কাজে আসবে, এইখানে আলাদা করে পড়ার প্রয়োজন নেই। তার মানে এমসিকিউ অংশে কোনো প্যারা খাওয়ার কিছু নাই। তুমি অন্যান্য ইউনিভার্সিটির প্রিপারেশন, তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের প্রিপারেশন 100% কমপ্লিট করবে। ওকে, এখন আসলে লিখিত অংশ। তো লিখিত অংশে একটু ভেরিয়েশন আছে। হ্যাঁ, তো তোমরা যদি খেয়াল করো যারা ফার্স্ট টাইমার আছো তারা তিনটা বিশ্ববিদ্যালয়ে লিখিত পাবা, যারা সেকেন্ড টাইমার আছো তারা খুলনা বিশ্ববিদ্যালয়ে লিখিত পাবা। তো এই লিখিতটাতে একটু প্রশ্নগুলো আলাদা স্টাইলে আসে। হ্যাঁ, কারণ লিখিতটা হচ্ছে বিশ্ববিদ্যালয়েরা নিজেদের মানে তারা ব্যাপার স্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করে। হ্যাঁ, তারা কোন টাইপের স্টুডেন্ট চায় এই জিনিসের উপর ভিত্তি করে তারা আসলে প্রশ্ন করে। ওকে, তো এই জায়গাতে সেই জিনিসটাই আমরা একটু দেখবো যে খুলনা বিশ্ববিদ্যালয় হলে কোন টাইপের স্টুডেন্ট চাই, তাদের প্রশ্নের প্যাটার্ন গুলা কি। ওকে, তো দেখো তোমাদের এই যে বাংলা অংশ যেটা আছে লিখিত অংশের জন্য তিনটা ভাগে আসলে তোমাদের প্রশ্ন করা হয়। হ্যাঁ, প্রথম দুই ভাগে তোমাদের 10টা প্রশ্ন থাকে, এগুলা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর। মানে সংক্ষিপ্ত বলতে কি, সংক্ষিপ্ত আর জ্ঞানমূলক বিষয় দুইটা কিন্তু একদমই আলাদা। সংক্ষিপ্ত বলতে বোঝায় যে যেগুলাতে জ্ঞানমূলক এবং অনুধাবন টাইপের তুমি অ্যান্সার করতে পারবা, এগুলাকে বলা হয় সংক্ষিপ্ত। আর যেগুলা শুধুমাত্র জ্ঞানমূলক সেগুলো এক কথায় টাইপের উত্তর হয়। হ্যাঁ, তো এই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তোমার এক কথাও থাকতে পারে অথবা 2, 3 বা 4 লাইনে অ্যান্সার এমনও থাকতে পারে। এটা হচ্ছে সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন। ওকে, তো আর এই জায়গাতে একটা থাকে তোমার টোটাল 5 মার্কের প্রশ্ন। তো সেটা লাস্ট ইয়ারে হচ্ছে অনুচ্ছেদ লেখা বা প্যারাগ্রাফ লেখা এই টাইপের বাংলাতে তোমার একটা জিনিস আসছে। তো এই টোটাল তিনটা সেগমেন্টে তোমাদের 15 মার্কের প্রশ্ন থাকে। এইখানে 10টা সংক্ষিপ্ত প্রশ্নে 10 নম্বর আর একটা থেকে 5 নম্বর, এই টোটাল তোমার হচ্ছে 15 নম্বরের প্রশ্ন করা হয় বাংলা অংশ থেকে, এবং তোমাদেরও এই স্টাইলে হবে। হ্যাঁ, এবং এই যে 10টা প্রশ্ন দেখতেছো, এই 10টা প্রশ্ন কিন্তু বাংলা প্রথম পত্র, ব্যাকরণ, লিটারেচার, বিরচন অংশ সবগুলা মিলাই থাকে। ওকে, এখন আসো ইংরেজি অংশের মধ্যে ইংরেজি সেগমেন্টের জন্য কয়টা অংশ থাকে। এটা টোটাল 4টা সেগমেন্টে প্রশ্নগুলো ডিস্ট্রিবিউট করা থাকে বা ভাগ করা থাকে। ওকে, এখন এই চারটা অংশের মধ্যে টোটাল তোমাদের 15টা প্রশ্ন থাকে সংক্ষিপ্তভাবে উত্তর, মানে চারটা সেগমেন্টকে যদি আমি এইভাবে ভাগ করি যে ইংলিশ সেগমেন্ট 1, 2, 3, এইগুলাতে টোটাল তোমাদের 5টা করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। হ্যাঁ, তো এই তিনটা অংশে তোমার হচ্ছে টোটাল 15টা, এই 15টা প্রশ্ন হচ্ছে তোমার সংক্ষিপ্ত স্টাইলে থাকে। সংক্ষিপ্ত বললে তো বুঝলাই, যেমন ধরো তোমাকে লিটারেরি টার্ম থেকে যে কোনো একটা টার্ম দিয়ে বললো যে এইটার অর্থ কি, এইটা দ্বারা তুমি কি বোঝো, বা ধরো ফিগার অফ স্পিচ থেকে তোমাকে বললো যে তুমি সিমিলি বলতে কি বোঝো, এই টাইপের প্রশ্নগুলো তোমার এইখানে করা হয়। এবং ইংরেজি ফার্স্ট পার্ট থেকে তোমাদের প্রশ্ন আসে, গ্রামার থেকে এরকমের একটা ধরো একটা তোমাকে ভয়েস চেঞ্জ করতে দিল, হ্যাঁ, তো এই টাইপের জিনিসগুলা তোমার এইখানের মধ্যে 15 মার্কের মধ্যে এই টাইপের সংক্ষিপ্ত 15টা প্রশ্ন থাকে। ওকে, তারপরে কি দেখো তোমার 10 মার্কের একটা প্যারাগ্রাফ থাকে, এই টোটাল এইখানে তোমাদের 25 মার্কের প্রশ্ন করা হয়। ওকে, তো এই টোটাল চারটা ভাগ, আর এই যে 4 নম্বর ভাগে তোমাদের এই প্যারাগ্রাফ এটা থাকে। হ্যাঁ, তো দেখো অন্য বিশ্ববিদ্যালয়ের সাথে যদি তুমি ডিফারেন্সটা দেখো, অন্য বিশ্ববিদ্যালয় বলতে তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তারা তো জগন্নাথ আর ঢাবিতে পরীক্ষা দিবা লিখিত, তো তার সাথে এখানে কিছু মিল আছে, সেই মিলগুলো হইলো প্যারাগ্রাফটা তোমরা ওই যে ফ্রি হ্যান্ড রাইটিং স্টাইলে যেগুলো শিখতে হয় ওই স্টাইলে এইখানে তোমাদের প্যারাগ্রাফের জন্য আলাদা প্রিপারেশন নিতে হবে না, বাট এইখানে যে সংক্ষিপ্ত বিষয়গুলো আছে এগুলো কিন্তু আলাদা প্রিপারেশন নেওয়া লাগে না। তারপরেও আমরা ধীরে ধীরে দেখার ট্রাই করবো যে কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে। এগুলো আসলে নর্মালি তোমার ওই এমসিকিউ প্রিপারেশনের সময় তোমার এগুলার প্রিপারেশন হয়ে যাবে। হ্যাঁ, সো আলাদা করে ওইভাবে তোমার এখনই লেগে পড়ার প্রয়োজন নেই, পরীক্ষার আগে এই বিশ্ববিদ্যালয়ে তখন তুমি এই জিনিসগুলা ভালো করে দেখবা যাতে করে প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করতে পারো। ওকে, তো এইভাবে তোমাদের টোটাল 25 মার্কের ইংরেজি অংশে প্রশ্ন হয়, তার মানে এইখানে টোটাল তোমাদের 40 নম্বরের প্রশ্ন এবং টাইম পাবা তোমরা 45 মিনিট। হ্যাঁ, তুমি যদি হিসাব করো তোমায় কিন্তু অনেক প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে, এইখানে 10টা প্লাস একটা 11টা প্রশ্ন বাংলা থেকে অ্যান্সার করতে হচ্ছে, এবং এইখানে তোমার হচ্ছে 15 আর একটা 16টা প্রশ্ন ইংরেজি থেকে অ্যান্সার করতে হচ্ছে। হ্যাঁ, তার মানে তোমরা প্রায় কত 27টা প্রশ্ন, টোটাল 27টা প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমাকে 45 মিনিটের মধ্যে। হ্যাঁ, এর মধ্যে দুইটা আছে বিস্তারিত লেখা, একটা প্যারাগ্রাফ আর একটা অনুচ্ছেদ বাংলা ইংরেজির ক্ষেত্রে, আর বাকিগুলা হচ্ছে তোমার সংক্ষিপ্ত স্টাইলে লেখা, ওগুলাতে বেশি টাইম লাগে না। হ্যাঁ, সো এটা হচ্ছে এখানকার নর্মাল একটা বিষয়। ওকে, তো এইটা গেল আমাদের লিখিত অংশের বিষয়। এখন লিখিত অংশের প্রিপারেশনটা তোমরা কিভাবে লিখবা, মানে লিখিত প্রিপারেশনটাই কিন্তু মোটামুটি খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য চান্স পাওয়ার ক্ষেত্রে তোমাদের মেইন ভূমিকা পালন করবে। হ্যাঁ, টিচাররা লিখিত খাতাগুলো খুবই স্ট্রিক্টলি দেখে, তো এই জন্য এই জিনিসগুলোকে তোমার ভালো করে পড়তে হবে। এখন দেখো লিখিত প্রশ্নগুলা কিভাবে আসে, আমরা যদি এই জিনিসটা একটু বোঝার ট্রাই করি। তো তোমরা দেখো এই যে বাংলা অংশের এই জায়গাতে তোমাদের মানে কত নাম্বার, আমরা 15 নম্বর দেখলাম, আর এই জায়গাতে ইংলিশের 25 নম্বর দেখলাম। এই প্রশ্নগুলো আসলে কিভাবে আসে আমরা সেগুলো দেখবো। দেখো বাংলার জন্য তোমার পড়তে হবে কি কি, আমি তোমাকে হিন্টস দিয়ে দিচ্ছি, তারপরেও আসলে টপিকগুলো তোমাকে স্পেসিফিক করে দিচ্ছি। দেখো বাংলার জন্য তোমার বাংলা ব্যাকরণ এবং বিরোচন অংশ, এগুলা থেকে সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন আসবে। হ্যাঁ, এবং এই জায়গাতে টোটাল তোমাদের ওই যে আমরা যেটা দেখলাম 5টা, এবং এই জায়গাতে সেগমেন্ট যদি আমি করি একটা দুইটা, এগুলা ভাগ যদি করি, এক নম্বরে এইখানে 5টা প্রশ্ন থাকবে, তারপরে ব্যাকরণ অংশে এইখানেও 5টা প্রশ্ন থাকবে, তারপরে একটা অনুচ্ছেদ লেখা একটা সাম্প্রতিক বিষয়, এইখানে 5 নম্বর থাকবে। তো এইভাবে বাংলা প্রশ্নগুলো হবে। হ্যাঁ, তো তুমি এখন বুঝতে পারলা যে বাংলার জন্য আসলে কি বিষয়গুলো পড়তে হবে। ওকে, এবং সংক্ষিপ্ত মানে ধরো তোমাকে একটা লিটারেচার থেকে, বাংলা লিটারেচার বা বাংলা সাহিত্য থেকে প্রশ্ন দিল যে আধুনিক যুগ সম্পর্কে তুমি কি জানো, হ্যাঁ, এই টাইপের প্রশ্ন, এত কঠিন প্রশ্ন দিবে না। ধরো দিয়ে দিল যে চর্যাপদ আবিষ্কার মানে কোথা থেকে হয়েছে, এমন টাইপের প্রশ্ন দিতে পারে। ওকে, তো এটা গেল হচ্ছে বাংলার সংক্ষিপ্ত প্রশ্ন, এবং অনুচ্ছেদ লেখে কিভাবে এগুলো আমরা পরবর্তীতে শিখবো, ক্লাসের মধ্যেই শিখবো। হ্যাঁ, এখন দেখো এই যে ইংরেজি অংশ, এই ইংরেজি অংশ তোমাদের 4টা সেগমেন্টে যে বিভক্ত, কোন সেগমেন্টে কি টাইপের প্রশ্ন আসে। প্রথম সেগমেন্টে যে তোমাদের 5টা সংক্ষিপ্ত প্রশ্ন আসে, এটা ইংরেজি প্রথম পত্র এবং মেমোরাইজিং থেকে তোমাদের প্রশ্নগুলো আসে। তারপরে আমরা দেখছিলাম যে একটা প্যারাগ্রাফ তোমাদের আসে, হ্যাঁ, 10 মার্কের। এই প্যারাগ্রাফ তো যে কোনো বিশ্ববিদ্যালয়ে যেমন আসে এইখানেও সেইভাবে লিখিতর জন্য। ওকে, তারপরে কি দেখো গ্রামারের জন্য এখানে কি শর্ট কোশ্চেন ট্রান্সলেশন, এই জায়গাতে একটা প্রশ্ন থাকে, মানে একটা ট্রান্সলেশন তোমাকে দিয়ে দেয় যে ধরো মুদ্রাস্ফীতির মানে শীর্ষে যে কোনো দেশ পতনের সম্মুখীন হয়, এই লাইনের তোমাকে কি করতে বললো, ট্রান্সলেট করতে বললো, তখন তুমি কিভাবে করবে, এই জিনিসগুলো দেখা হয়। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন তোমাদের আসে খুলনা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তারপরে কি দেখো সেন্টেন্স কারেকশন, এগুলা গ্রামেটিক্যাল বিষয়, এই টাইপের প্রশ্ন আসে। সো এই জিনিসগুলা তোমাদের টোটাল 4টা সেগমেন্টে প্রশ্ন করা হয়। এই সেগমেন্ট গুলাকে যদি আমি নাম দেই, এটা ধরো তোমাদের বিস্তারিত সেগমেন্ট 1 নম্বর, 3 নম্বর, আর এটা হইলো 4 নম্বর। এই 1, 3 এবং 4 এগুলাকে সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন আসে। হ্যাঁ, তো এইভাবে পুরো প্রশ্নগুলা তোমাদের হয়। এখন তোমরা অনেক ভয় পাইতে পারো এমন জিনিসের কথাবার্তা দেখে যে ভাইয়া তাহলে তো খুবই কঠিন, খুবইতে চান্স পাওয়া না, বিষয় এমন না। হ্যাঁ, অ্যাডমিশনের শুরুতে তোমার এরকম কঠিন মনে হইতেই পারে এগুলা খুবই কঠিন, কিন্তু অ্যাকচুয়ালি তা না। তুমি যখন পড়বা একটা টাইম জোন চলে যাবে, হ্যাঁ, যখন পরীক্ষা সন্নিকটে আসবে তখন দেখবা সবকিছু তোমার কোনো না কোনো ভাবে পড়া হয়েছে। হ্যাঁ, তো শেষ পর্যন্ত তারা চান্স পাওয়া যাদের গোছানো থাকবে পড়াগুলা। পড়বা তো সবাই, বাট আলটিমেটলি শেষ মুহূর্ত পর্যন্ত যে গোছায় রাখতে পারবা, নট মাথায় রাখা, গোছায় রাখা। হ্যাঁ, গোছায় রাখলে অটোমেটিক মাথায় থাকে, ঠিক আছে, না থাকলেও ঢুকানো যায় তাড়াতাড়ি। তো এই গোছায় রাখতে যারা পারবা তারা চান্স পেয়ে যাবে। হ্যাঁ, সো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আজকে আর বেশি কথা বলবো না।
তোমরা খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে যারা সিরিয়াস আছো তারা খুব ভালো করতে পারবে, এবং যারা খুলনা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ভার্সিটি খ, আমাদের একটাই কোর্স ভার্সিটি খ, হ্যাঁ, এই কোর্সে যারা ভর্তি হইতে চাও এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, এইখানে টোটাল তোমাদের 158টা ক্লাস হবে, সব বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন হবে, ঢাকা থেকে শুরু করে সব। হ্যাঁ, সো আমাদের দুইটা জাস্ট জোন থাকে, একটা ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম, দুইটাতে আলাদা জোনে ক্লাস হয়, তাছাড়া সব আলাদা। হ্যাঁ, তোমরা যে যেখানে চাও সেইখানে ভর্তি হতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছু আছে, বিস্তারিত দেখতে পারবা। এইখানে টোটাল তোমাদের ক্লাস হবে 158টা লাইভ ক্লাস সকল বিশ্ববিদ্যালয়ের জন্য, শুধু ঢাবির জন্য এখানে 96টা ক্লাস থাকবে। এবং যারা হচ্ছে পরীক্ষা, মানে আমাদের এই এক্সাম ব্যাচও এটার সাথে ইনক্লুড, ফ্রি, ওইটা লাইভ ক্লাসে ভর্তি হইলে এক্সাম ব্যাচ, ওইটাতে ভর্তির জন্য ওইটাতে মানে আলাদা ভর্তি হইতে হবে না, ওইটাতে তোমাদের পরীক্ষা থাকবে টোটাল 172টা। পাশাপাশি তুমি আমাদের Nirvor.net, আমাদের যে বাংলাদেশের সবচাইতে বড় ভার্সিটি খকে কেন্দ্র করে এক্সাম সার্ভার আছে এই Nirvor.net, এইটার ফুল অ্যাক্সেস তুমি পেয়ে যাও। হ্যাঁ, এইখানে দেখো প্রশ্ন ব্যাংক টেস্ট, প্রশ্ন ব্যাংকে বি ইউনিটে ঢুকলে দেখবা তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকলে সেই বিশ্ববিদ্যালয়ের, এই দেখো 2015 সাল থেকে শুরু করে, হ্যাঁ এই দেখো 15 সালে যদি আমরা ঢুকি, মানে যে টাইপের যতগুলা প্রশ্ন ছিল সব কিছু চলে আসতেছে। তো এই স্টাইলে তোমরা প্রশ্ন ব্যাংক সার্ভিস, এইখানে আমাদের ডেইলি, মান্থলি এবং উইকলি টেস্ট আকারে প্রশ্ন করা হয়, এগুলাতে ঢুকলে তোমরা লেকচার লিস্ট দেখতে পাবা, সেই জিনিসগুলা তোমরা সুন্দর করে দিবে। হ্যাঁ, এই সুযোগগুলা তোমাদের এইখানে থাকবে এবং আমাদের সবগুলা ক্লাস ওয়েবসাইটে রেকর্ডেড থাকে। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, জাস্ট একবার রিডিং দাও, সব বুঝতে পারবা। হ্যাঁ, তো তারপরেও যারা রিডিং দিবা না, আমাকে একটু কষ্ট করাবা, তারা চাইলে আমাকে এই নাম্বারে নক দিতে পারো, 018 63 54 60 29। হ্যাঁ, তো এই নাম্বারে আমাকে কল, হোয়াটসঅ্যাপ যা খুশি করতে পারো, হ্যাঁ, করে আমার সাথে কথা বলতে পারো। তো এইটাই বাচ্চা কাচ্চাগণ, তোমরা চাইলে ভর্তি হয়ে যাও। আমাদের 15ই আগস্ট থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, অনেকে ভর্তি হয়ে গেছে, তুমিও ভর্তি হয়ে যাও। একটা প্রিপারেশন তুমি গোছালো ভাবে নিতে চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এইখানে তোমাদের 3 বছরের এক্সপেরিয়েন্স হলা হয় এরা ক্লাস নেবে। তো তোমরা যারা আমার ক্লাসও দেখছো তারা জানো আমাদের ক্লাসগুলো কেমন কোয়ালিটি সম্পন্ন হয়। হ্যাঁ, আমাদের সবকিছুতেই আমরা বেস্ট দেওয়ার ট্রাই করি এবং তোমরাও বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।